দেখাবেন নিজের সক্ষমতা। সেখানেই নির্বাচকদের নজরে পড়ে যান। তারপর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে তিন মাসের বোলিং প্রশিক্ষণ শেষ করে ভর্তি হন বিকেএসপিতে। এখান থেকেই শুরু হয় তার পেশাদার ক্রিকেট যাত্রা। বিকেএসপিতে থাকাকালীন দু হাজার ষোলো সালে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের হয়ে ভারতের বিপক্ষে খেলেন। দু হাজার উনিশ সালে যান ইংল্যান্ড ও শ্রীলঙ্কায় অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলতে। এরপর দু হাজার বিশ সালে ছিলেন সেই গৌরবময় অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অংশ, যা বাংলাদেশের যুব ক্রিকেট ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। দু হাজার উনিশ সালের সাতাশ মার্চ লিস্ট এ ক্রিকেটে অভিষেক ঘটে ঢাকা প্রিমিয়ার লিগে। এরপর দু হাজার একুশ সালের মার্চে সিলেট বিভাগের হয়ে ফার্স্ট ক্লাস ক্রিকেটে যাত্রা শুরু। দু হাজার তেইশ সালে সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএল এ অভিষেক ঘটে এবং পরবর্তী দুই মৌসুমেও তিনি দলে অপরিহার্য হয়ে ওঠেন। তবে ক্রিকেটের মঞ্চে তানজিমের সবচেয়ে বড় আবির্ভাব আসে দু হাজার তেইশ সালের এশিয়া কাপে। ভারতের বিপক্ষে নিজের ওয়ানডে অভিষেকেই।